হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে থাকছে কিভাবে লাচির সুতা পেঁচাতে হয়, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আর লাচির সুতাটা কিভাবে আপনারা প্যাঁচতে খুলবেন সেটাই আজকে শেয়ার করছি। তো আপনারা আমার সাথেই থাকুন, পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে লাছির সুতা পেঁচালাম এবং কিভাবে খুললাম। তো এ টু জেড দেখলেই আপনারা বুঝতে পারবেন, স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না আমি কিভাবে সুতাটা পেঁচাইছি। তো এভাবে যদি লাচির সুতা পেঁচায় নেন তাহলে সহজেই কাজ করতে কোনো সমস্যা হবে না। আর যদি আপনারা অন্য প্রসেসে যদি কেটে করেন তাহলে বারবার গিট্টু দিতে হবে নকশি খাতা সেলাই করার সময়। তাই হচ্ছে আপনারা আমার এই প্রসেসে যদি সুতাটা পেঁচান তাহলে সহজেই বারবার সুতা গিট্টু দিতে হবে না, মানে এক সুতাতেই অনেকটা ফুল কমপ্লিট করা যাবে। এখন তো দেখতেই পাচ্ছেন সুতার আমি প্যাচ খুলে নিয়েছি। আর এই সুতাটাকে টান টান করে দুই হাঁটুতে আমি লাগিয়ে নেব। যেহেতু আমি সুতাটা আজকে পেঁচাবো, পেঁচিয়ে নেব, তার জন্য হচ্ছে আমি হাঁটুতে লাগিয়ে নিচ্ছি দুই হাঁটুতে, যাতে দুইটা হাঁটু টান টান অবস্থায় রাখতে হবে, না হলে সুতা প্যাচ প্যাচ লেগে যাবে। তো এভাবেই হচ্ছে আজকে আমাদের সুতা পেঁচাতে হবে। তো আপনারা চোখ রাখুন ভিডিওতে, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে সুতাটা পেঁচিয়ে নিলাম। এখন দুই পাশ থেকে হচ্ছে আমি সুতাটা টেনে টেনে একটা গুট্টে, মানে আমাদের যে যখন আমরা সুতা রিলের থেকে সুতা শেষ করে ফেলি তখন কাগজের একটা যে গোল রাউন্ড এরিয়া থাকে ওইটা দিয়ে হচ্ছে এখন আজকে আমি সুতা এটাতে পেঁচায় নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পেঁচিয়ে নিচ্ছি। তবে পেঁচানোর সময় খুব সাবধানে টান টান অবস্থায় এই সুতাটা পেঁচাতে হবে, নয়তো হচ্ছে প্যাঁচ সুতা প্যাঁচ লেগে যাবে। আর প্যাঁচ লেগে গেলে হচ্ছে গিট্টু টিট্টু লেগে যাবে, এতে হচ্ছে সুতাটা নষ্ট হবে, কেটে ফেলতে হবে। তো আপনারা একটু আমার ভিডিওটা ফলো করেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন,
সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
সবসময় ভিডিও পেতে অল বাটন ডিসপ্যাচ করে দেবেন। তো আজকে আমার এই ভিডিওটি কন্টিনিউ করেন।
এখন যে সিস্টেমে আমি সুতাটা পেঁচিয়ে নিচ্ছি, এভাবে যদি আপনারাও পেঁচায় নেন তাহলে সুতাটা রিলের থেকে খুলে আসবে না। এই জন্য এই সিস্টেমে হচ্ছে সুতাটাকে পেঁচিয়ে নিতে হবে, তাহলে সহজে সুতা রিল থেকে খুলে আসবে। তো আপনাদের সাথে আমি কথা বলতে বলতে আমার ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করে কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন এবং আমার পাশে থাকবেন। এতে নতুন নতুন ভিডিও তৈরি করতে আমি উৎসাহিত হব। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।